হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি শুরু করছি সকাল দশটা থেকে। আজকে যেহেতু মেয়ের স্কুল নেই, বন্ধ রয়েছে বৌদ্ধ পূর্ণিমার জন্য। তোমাদের ভাইয়া হচ্ছে কাজের জন্য মিরপুর যাবে, আর আমাকে যাওয়ার পথে এখন এই যে নামিয়ে দিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু বাজারে চলে এসেছি, আর বাজারে একটু ভিডিও করলাম। আসলে আমাকে বাজারে ভিডিও করতে লজ্জা লাগে, তো ওইভাবে আমি ভিডিও করিনি। তো বাসায় গিয়ে দেখাবো আমি কি কি বাজার করেছি। তো আজকে আমি শুধু মাছের বাজারটা করেছি, যেহেতু মেয়ের স্কুল বন্ধ আর মাছ কাটাকাটি করে রান্না করতে কিন্তু বেশ সময় লাগবে। তো আমি এখানে কিন্তু পাঁচমিশালি মাছ প্রায় দেড় কেজির মতো নিয়ে এসেছি, আর এইদিকে হচ্ছে বেলে মাছ নিয়ে এসেছি। পাঙাশ মাছ আনা হয়েছে মেয়ের জন্য, মেয়ে কিন্তু খুব পছন্দ করে খায়। তো এখন আমি পাঙাশ মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আর এই মাছটা দেখে আমি কিন্তু অনেক বেশি ভয় পাচ্ছিলাম। এই মাছটার নাম কি আমি জানি না, আর কখনো খাইনি। আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল ধরতেও। তো এদিকে আমি এখন সব মাছগুলো কেটে কুটে নিব, তারপর হচ্ছে রান্নার আয়োজন করব। আমি চাই সব সময় ফ্রেশ মাছগুলো রান্না করার জন্য। তো এই জন্যই যেদিন বাজার থেকে মাছ আনি ওই মাছগুলো সবসময় চেষ্টা করি রান্না করার। যেহেতু আমরা শহরে থাকি, চাইলেই কিন্তু ফ্রেশ তাজা মাছ খেতে পারি না, গ্রামের মতো করে আসলে খাওয়া হয় না। তো একটা দিন নয় গ্রামের মতো করেই খাই, একটু কষ্ট হলেও ভালো লাগে। কিচেনে কিন্তু আমি বেশ খানিকটা সময় আগেই এসেছি। আজকে যেহেতু মাছ কাটাকাটি করছি, অন্যদিকে সব কিছু একটু এলোমেলো হয়ে গেছে। তো মাছ বসিয়ে দিয়ে তারপরে আমি ওই কাজগুলো অফ ক্যামেরাতে করব। ভিডিওতে আসলে দেখাতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা, এই জন্য আর দেখাচ্ছি না। তো এখন কিন্তু আমি এই যে বেলে মাছগুলো হালকা ফ্রাই করে নিব। দেখা গেছে খাওয়ার সময় একটু মুখে বাঁধলে ভালো লাগবে। তো হালকায় যে আমি ফ্রাই করে নিচ্ছি। আর এখানে যে পুঁটি মাছটা রয়েছে এটা ঈশামণিকে একটু ভেজে দেব, ও ভাজা মাছ খেতে কিন্তু বেশ পছন্দ করে। এইদিকে আমি মশলা কিন্তু বেশ খানিকটা সময় ধরে কষিয়েছি, আর এখন কিচি কিচি করে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। আমার বাসায় কিন্তু সবাই এই বেলে মাছ দিয়ে আলু এবং টমেটো দিয়ে চচ্চড়িটা বেশ পছন্দ করে খায়। তোমাদের ভাইয়া তো অনেক বেশি পছন্দ করে। তো চেষ্টা করি সপ্তাহে একবার রান্না করার জন্য। তো এখন কিন্তু এই যে রান্না হয়ে গেছে, উপর থেকে ভেজে রাখা জিরে এগুলো দিয়ে দিচ্ছি, আর ধনেপাতা দিয়ে লোভনীয় একটা মজাদার খাবার হয়ে গেছে আলু দিয়ে বেলে মাছের চচ্চড়ি। তো এদিকে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি, আর বটবটিও ভাজি করে নিব।
দুপুরে রান্নাবান্না করা হয়ে গেছে, আর ঘরের অনেকগুলো কাজ কিন্তু অফ ক্যামেরাতে করে নিয়েছি। জানেন তো যে মাছের বাজার আনলে কিন্তু অনেক বেশি কাজ থাকে আর অনেক প্যারা থাকে, আর সেই মাছগুলো যদি আবার ফ্রেশ ফ্রেশ রান্না করা হয় তাহলে তো আরও বেশি কাজ থাকে। যেহেতু সব কাজগুলো আমার একার হাতে করতে হয়, আমাকে সাহায্য করার মতো ঘরে কিন্তু একটা মানুষ নেই। তোমাদের ভাইয়া অবশ্য সাহায্য করে আমাকে, সে তো এখন বাসায় নেই, এই জন্যই বললাম এই কথাগুলো। আজকে দুপুরের খাবারের মেনুতে কি কি আছে এক ঝলক আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই রান্নাগুলো আসলে নিজের হাতে করতে পেরে অনেক বেশি ভালো লাগে। আমার সন্তানকে আমি প্রতিদিন ফ্রেশ খাবারগুলো দিতে পারি, এটা আমার কাছে মা হিসাবে অনেক বেশি তৃপ্তি লাগে। আর এখন কিন্তু এই যে আমার বাচ্চাকে আমি এই যে খাবার বেড়ে দিচ্ছি, আমরা মা মেয়ে দুজনেই খাবার খেয়ে নিব। আমার শাশুড়ি মা কিন্তু নামাজ পড়তেছে, সে একটু লেট করে খাবে। আমি হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে নামাজ পড়ব, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে। আর খাবার না খেলে আমার দেখা গেছে যে প্রেশারটা একদম লো হয়ে যাবে। তো এদিকে আমি খাচ্ছিলাম আর আমার রাজকন্যা দেখেন কি মজা করতেছে। বরবটি, আলু এবং চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি, এটা কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়েছে। তো ইশামণি কিন্তু একটুও পছন্দ করে না, সে কিন্তু বেলে মাছের চচ্চড়ি দিয়ে খাচ্ছে। তো মা মেয়ে দুজন মিলে একসাথে বসে খাওয়ার মজাটা অন্যরকম, তাই না? আমরা প্রতিদিন কিন্তু মা মেয়ে একসাথেই চেষ্টা করি খাবার খাওয়ার জন্য। তো আজকে দুপুরের খাবারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
হ্যাঁ, স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার।
এটা এখন বাইকের থেকে যে নামতেছে, আর আমরা চলে আসলাম পার্কে, শ্যামলী পার্কে। এই যে হচ্ছে শ্যামলী পার্ক। আর তোমাদের ভাইয়া হচ্ছে এখানে গাড়ি রাখবে, আর এখানে হচ্ছে বাদাম ভাজা হচ্ছে। ইশরা ভিতরে চলে গেছে। পার্কে ঢোকার সাথেই ওই যে বেলুন, আর ওই যে ইশরামণি দৌড় দিচ্ছে একশো মিটার। তোমাদের ভাইয়া কিন্তু ওইদিকে গাড়ি রাখতেছে, আর আমি চলে যাচ্ছি ইশরামণির সাথে। ও যেহেতু দৌড়িয়ে চলে এসেছে। এখানে কিন্তু খেলনার দোকান এসেছে। তোমাদের ভাইয়া কিন্তু এখনো আসেনি। এই যে বিভিন্ন ধরনের খেলনা। ওই যে তোমাদের ভাইয়া চলে এসেছে। তুমি এখানে বসো, আমি এখানে বসি।
তোমাদের ভাইয়া আর ইশরামণি হচ্ছে এখন বাদাম খাচ্ছে। ইশরামণি বাদাম খেয়ে চলে গেছে। এইখানে মূলত সব গার্ডিয়ানরা কিন্তু তাদের বাচ্চাদের নিয়ে আসে। সুন্দর একটা পরিবেশ, অনেক বড় খোলা মাঠ রয়েছে। দেখো ইশরা কি করতেছে, ওই যে ঝুল খাচ্ছে একা খেলে নিচ্ছে। বাসার দিকে চলে যাচ্ছি। অনেক সময় ইশরামণি খেলাধুলা করেছে। এখন এই যে বাসার দিকে চলে যাচ্ছি। আর তোমাদের ভাইয়া বাইক স্টার্ট দিবে। ইশরা সাইডে থাইকো। তো এখন তোমাদের ভাইয়া হচ্ছে বাইক স্টার্ট দিবে। বেশ খানিকটা সময় কিন্তু আমরা ছিলাম এই শ্যামলী পার্কে। অনেক মানুষ আসে এইখানে। শ্যামলী পার্ক থেকে এখন তোমাদের ভাইয়া যে বাইক স্টার্ট দিয়েছে, বাসায় চলে যাব। আর সন্ধ্যার পরে কিন্তু ঘুরতে বেশ ভালো লাগে। আর যদি ঢাকা শহরে একটা বাইক থাকে বিন্দাস ঘোরা যায়। আল্লাহ হাফেজ।